বাঘ দোস্ত, বাঘ দোস্ত, আমার একটা প্রশ্ন আছে, বলতে পারবো কি?
তোর আবার কিসের প্রশ্ন? আচ্ছা বল তো শুনি, তোর প্রশ্ন কি?
দোস্ত, আমরা তো সবাই চোখে দেখি, কিন্তু চোখে কিছু ঢুকলে দেখি না কেন?
মারাত্মক প্রশ্ন রে। আচ্ছা শুন, যেমন মোমবাতির প্রহর মোমবাতির পাশে পড়ে না, দূরে পড়ে, তেমন যদি আমরা হাত পায়ে ব্যথা পাই তখন মগজে আমাদের ব্যথা পাবার ইনফরমেশন দেয়, তাই আমরা ব্যথা অনুভব করি। কিন্তু মগজতে ব্যথা পেলে আমরা টের পাই না, ইনফরমেশন পাই না। এবার বুঝলে?
মোক তোমরা এলা কন্ত ভার্স এসকেপমেন্টে ঘড়ি আবিষ্কার করলো, ও কেমন করে জানলো এটা টাইম, এটা কয়টা বাজে, এটা কিভাবে জানলো?
আরে সুন্দরবনের ঠ্যাং খাটা পরিন্দা, তাও জানিস না? যে ঘড়ি আবিষ্কার করেছে সে অনেক গবেষণা করেছে, যেমন বেলা দেখে, জ্যোৎস্না দেখে, আবহাওয়া দেখে, তাই একটা টাইম নির্ধারণ করেছে এবং সেটা পৃথিবীবাসী সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছে। তাই তো আমরা মূল্যবান টাইমটা পেয়ে গেছি।
আচ্ছা মুখমোটা দোস্ত, আমরা জানি কোনো বস্তুর এক্সপায়ারি ডেট পার হয়ে গেলে সেটা বিষে পরিণত হয়, তাহলে বিষের এক্সপায়ারি ডেট পার হলে সেটা কি হয়?
পচা আলুর বস্তার তল থেকে প্রশ্ন করছিস নাকি? আরে এসব প্রশ্ন পাইস কই? আরে বেটা শুন, কত কত বিষ আছে যা এক্সপায়ারিড হলে তার পাওয়ারটা কমে যায়, সুতরাং কিছু কিছু বিষ এক্সপায়ারি ডেট পার হলে সেটা আরো অনেক বেশি বিষাক্ত হয়ে ওঠে।
দোস্ত তোমরা কন তো, আমরা গন্ধ শুঙ্গং নাক দিয়ে, কিন্তু দুর্গন্ধ শুঙ্গে থুতু ফালাং মুখ দিয়ে, তা কেন গ?
ওই শালা ভেন্ডি বাজারের পারফিউম বেচা সেকেন্ড হ্যান্ড দালাল, এসব প্রশ্ন তুই পাইস কোথায়?
মই তো প্রশ্ন পাং না, আবিষ্কার করং, তোমরা পারলে কন, না পারলে মাপ চান।
দূর বেটা কলা বাগানের রাখাল, উত্তর শুন। আমাদের নাক, কান, চোখ এবং মুখের সঙ্গে সংযোগ আছে, একটা আর একটার পরিপূরক। যেমন ধর কেউ তেতল চুকা খাচ্ছে, দেখলে চোখ দিয়ে, কিন্তু মুখের লালা মানে মুখ দিয়ে রস বের হলো। ঠিক তেমনই কোনো দুর্গন্ধ নাকে লাগলে মুখ দিয়ে থুতু বের হয়।
দোস্ত, আমি শুনছি পরিশ্রম হলো সাফল্যর চাবিকাঠি, কিন্তু গাধা তো সারা জীবন পরিশ্রম করে, তাহলে সে জঙ্গলের রাজা হলো না কেন? তার সাফল্য কোথায় লাডেনের মতো করে আন্ডারগ্রাউন্ড হয়ে গেল কেন?
দেখ, শুধু পরিশ্রম করলেই হবে না, পরিশ্রমের সাথে বুদ্ধিও থাকতে হয়। বুদ্ধি না থাকলে সাফল্য পাওয়া যাবে না। যেমন ধর, পানির আর এক নাম জীবন, কিন্তু পচা পানি খেলে তো আর জীবন হবে না, মরণ হবে। তাই বিশুদ্ধ পানির নাম জীবন। এবার বুঝে নি, গাধা পরিশ্রম করে ঠিক, কিন্তু তার বুদ্ধি নেই। এবার বুঝছিস?
দোস্ত বুঝলং, একটা কথা বোঝং নাই রে দোস্ত, সিংড়ার কোনো দরজা খিড়কি নাই, তা ভিতরত আলু ঢুকিল কেমন করি বুঝাই দে তো।
আরে দোস্ত, প্রথমে জানতে হবে সিংড়া কিভাবে বানাতে হয়। একটা ছোট করে রুটি বানিয়ে তার মাঝে আলু বুট রেখে তারপর চারদিক থেকে রুটি কষিয়ে কষিয়ে আঠা লাগিয়ে দেয়। তাই দরজা খিড়কি থাকে না সিংড়ার, বুঝলে?
মোর সাদা দিলে কাদা নাই রে ভাই। আর একটা প্রশ্ন মই বোঝং নাই রে ভাই, পানি বীজাণুমুক্ত করা লাগে, আমরা আগুন দিয়ে পানি গরম করে তারপরে খাই, তো পানি থাকা বীজাণুগুলোর দেখা ও শরীরগুলো কোথায় যায়?
আজকার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছে, কি কি প্রশ্ন করছে রে বাবা।
কার মুখ দেখবেন গো তোমরা? ঘুমে থাকলে কি মুখ দেখা যায়? কোয়া নাকবে ঘুম থেকে উঠে কার যে মুখ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। তোর প্রশ্নের উত্তর হল, আমরা যখন পানি গরম করি তখন কিছু কিছু বীজাণু উড়ে যায় এবং কিছু কিছু বীজাণু নিষ্ক্রিয় হয়ে মরে পানির সঙ্গে মিলে যায়। ওটা আমরা খালি চোখ দিয়ে দেখি না, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে পাই। মৃত বীজাণু আমাদের কোনো ক্ষতি করতে পারে না।
আচ্ছা বলতো ভাই, মশা জীবনের ঝুঁকি নিয়ে মানুষের রক্ত খেতে আসে কেন? মাংসর দোকানে তো অনেক রক্ত আছে, ওখানে যায় না কেন?
মশা তো তোর মতো আলসে না রে ভাই, ওরা সৎ, নিষ্ঠাবান, চরিত্রবান ও ধার্মিক, তাই পরিশ্রম করে খেতে ভালোবাসে।
বুঝলং বুঝলং, এলা কত অ্যাক্সিডেন্ট হলে মানুষের স্মৃতি শক্তি হারাই ফেলায়, কিন্তু নিজের মাতৃভাষাটা ভুলে না কেন?
দেখ, মাতৃভাষাটা এমন একটা ভাষা যা ছোট থেকে মার কোল থেকে কইতে কইতে অভ্যাসে পরিণত হয়ে যায়, কষ্ট করে মনে করতে হয় না। তাই স্মৃতি শক্তি হারিয়ে ফেললেও মাতৃভাষা ভুলে যায় না, বুঝলে এবার? আচ্ছা শিয়াল পণ্ডিত, অতক্ষণ দেখছি তুই মনে মনে আসছিস, তোর কি কোনো কথা নাই নাকি আজ?
কথা কই আর কি করমু রে ভাই, মন খারাপ।
কেন, কি হলো আবার তোর, বল শুনি।
আমার পরীক্ষার রেজাল্ট দিছে, Kalimuddi fail, Nayan fail, Paresh fail, Nayantara fail, Helmina fail.
ওরা ফেল, তা তোর মন খারাপ কেন? তোর রেজাল্ট কি বল তো শুনি।
আমার আর কি হব? আরে ভাই, আমি তো ফেল করা পার্টির লিডার।
আরে বেটা, তুই ফেল করলে কিভাবে? সারা বছর পড়িসনি? বছরে তিনশো পঁয়ষট্টি দিন কি করেছিস বল তো শুনি।
তাহলে হুন, এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তার বাউান্নটা হইল রবিবার বন্ধর দিন। তিনশো পঁয়ষট্টি থেকে বাউান্ন বিয়োগ করলে থাকে তিনশো তেরো দিন। তারপরে ধর এই বাসা মানে বানপানির বন্ধ, ঠান্ডার দিনের বন্ধ, গরম দিনের বন্ধ, তাই দিয়ে মোটামুটি হয় পঞ্চাশ দিন। এবার তিনশো তেরো থেকে বিয়োগ কর পঞ্চাশ দিন, থাকলো দুইশো তেষট্টি দিন। এবার ধর ডেইলি ঘুমাই আট ঘন্টা, আট ঘন্টা ঘুমাইলে স্বাস্থ্য ভালো থাকে। এক বছরে আট ঘন্টা করে ঘুমাইলে এক বছরে হয় একশো বাইশ দিন। এখন দুশো তেষট্টি থেকে একশো বাইশ দিন বিয়োগ কর, বিয়োগ করলে থাকবো একশো একচল্লিশ দিন। জীবনে খেলাধুলা করাটা খুব জরুরি। ডেইলি যদি এক ঘন্টা করে খেলাধুলা করি তাইলে হয় পনেরো দিন। এখন একশো একচল্লিশ দিন থেকে পনেরো দিন বিয়োগ করলে থাকে একশো ছাব্বিশ দিন। ডেইলি গা ধোয়া, পায়খানা করা, খানা পিনা করা, এসবে ঘরে যদি দুই ঘন্টা করে যায় তাহলে এক বছরে হইল তিরিশ দিন। একশো ছাব্বিশে থেকে তিরিশ বিয়োগ করলে থাকে ছিয়ানব্বই দিন। যেহেতু আমরা সামাজিক জীব, তাই বন্ধুবর্গের সাথে আড্ডা দেই দিনে এক ঘন্টা করে, তা এক বছরে হয় পনেরো দিন। এবার ছিয়ানব্বই থেকে পনেরো বিয়োগ করলে থাকে একাশি দিন। এবার ধর বছরে পরীক্ষা হয় চারবার, মোটামুটি পঁয়ত্রিশ দিন। একাশি দিনে থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে থাকে ছয়চল্লিশ দিন। এবার পূজার বন্ধ, বিহুর বন্ধ, ঈদের বন্ধ, তিথির বন্ধ, মোটামুটি ধর বিশ দিন। এখন ছয়চল্লিশ দিন থেকে বিশ বিয়োগ করলে থাকে ছাব্বিশ দিন। এবার টিভি দেখা, নানির বাড়ি যাওয়া, নানি আমার খুব আদর করে, ফুফুর বাড়ি, খালার বাড়ি, এসব যাইতে যাইতে যায় পঁচিশ দিন। এবার ছাব্বিশ দিনে থেকে পঁচিশ বিয়োগ করলে থাকে একদিন।
আরে তুই কমসে কম তো একদিন পেয়েছিস, সেই একদিন কি করেছিস বলতো?
আরে বল তো, ওই একদিন আর কি করবো, ওই দিনটাই তো আমার জন্মের দিন।